টেস্টি টেস্টি মজা মজা জিলিপি, গরম গরম তাজা তাজা জিলিপি হচ্ছে দেখুন,
বিশেষ করে অনুরোধ করছি মেলা কমিটির পক্ষ থেকে, আপনারা ঠিক জায়গা মতো ওগুলো পার্কিং।
মেলা কর্তৃপক্ষ কোনো রকম দায়ী নেই। মেলা দুদিকে প্রবেশ পথে গ্যারেজ করা আছে, সাইকেল এবং বাইক এবং টোটো অটোর গ্যারেজ করা আছে, আপনারা ওখানে গাড়ি।
তৈরি করতে নিয়ে যেতাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগতম। তো আজকে যাচ্ছি আমরা একটা মেলাতে। এখন বৈশাখ মাস, জানো বৈশাখ মাস পুরো মাসটাই মেলা পার্বণ। তা মেলায় যাচ্ছি, মেলাতে ঘোড়া দৌড় হবে। তা সেই ঘোড়া দৌড় মেলা যাচ্ছি, ঘোড়া দৌড় দেখবো এবং তোমাদের দেখাবো এবং পুরো সম্পূর্ণ মেলাটা তোমাদের ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কি কি করি, কেমনভাবে মেলাটা আমাদের এখানে গ্রামে হয়। তো কন্টিনিউ দেখতে থাকো।
মেলার মাঠে আমরা চলে এসেছি, কিন্তু এখন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ লোক লাইন দিয়ে যাচ্ছে ঘোড়া দৌড় দেখতে।
বন্ধুরা, ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে চলে এসেছি, ঘোড়া দৌড় মেলায় চলে এসেছি আমরা।
তো যেখানে ঘোড়া দৌড়ের।
তো এখনই আসবে ঘোড়া, আসবে, ছেড়ে দিয়েছে। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। মানুষ সব দাঁড়িয়ে আছে, ঘোড়া আসবে এখান থেকে। চলো। তা বন্ধুরা, ঘোড়া দৌড় আমরা দেখতে এসেছি, ভাইপোকে নিয়ে এসেছি ঘোড়া দৌড় দেখতে, তোমাদেরও দেখাবো, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ ওয়াচ করো। তা এখন ঘোড়া আসেনি, আসছে, তোমরা দেখতে থাকো পুরো সম্পূর্ণ ভিডিওটা। আরে ঘোড়া দৌড় দেখতে এসেছিস তো, ভালো লাগছে? হুম, চলো, দেখতেই পাচ্ছ মাঠ ভর্তি লোক, মাঠে পুরো লোক ভরে আছে সব জায়গায়। কন্টিনিউ থাকো তোমরা। ঘোড়া কোন দিক থেকে আসবে জানি না, কিন্তু সব মানুষ এখন দাঁড়িয়ে আছে। এদিকে মেলা দোকান লেগেছে, সব দেখতে পারো। আরো ওদিকে অনেক দোকান আছে, তোমরা কন্টিনিউ দেখো। সব বেলুন পাখা, এবার ফুচকা ফুচকা আইসক্রিম। ঘোড়া দৌড়টা মেন আছে, ঘোড়া দৌড়টা হয়ে গেলে তারপরে মেলা ঘুরে দেখাচ্ছি তোমাদের। ঘোড়া আসছে।
এই তো যাচ্ছে, এই তো ন্যাংটা হয়ে দৌড়েছে।
এই ফার্স্ট, এই ফার্স্ট, ঘটি গরম, ঘটি গরম, চলো ওইদিকে চলো। প্রথম রাউন্ডের ঘোড়া দৌড় হয়ে গেছে, আবার দ্বিতীয় রাউন্ডের জন্য রেডি হচ্ছে, সেজন্য আবার একটা একটা করে ঘোড়াগুলো আবার লাইনে নিয়ে যাবে, ওখান থেকে ছাড়া হবে। প্রথম রাউন্ড শেষ করে দ্বিতীয় রাউন্ডের জন্য আবার তৈরি করতে নিয়ে যেত। হ্যাঁ, তো প্রথম রাউন্ডের ঘোড়া ছুট শেষ হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডের জন্য আবার প্রস্তুতি নিচ্ছে। ততক্ষণ মাঝখানে তোমাদের একটু মাঠটা ঘুরে ঘুরে দেখাই আরও মেলাটা।
এই ব্যারিকেড, হ্যাঁ ব্যারিকেডের বাইরে চল, এসে পথ করে মেরে দেবে।
হয়ে গেছে তো। তো বন্ধুরা, এই মাত্র দ্বিতীয় রাউন্ডের ঘোড়া দৌড় শেষ হয়ে গেল, ঘোড়া দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা শেষ হয়ে গেল। আর একটা বার হবে, তিনবারের মধ্যে যে ঘোড়া ফার্স্ট হবে তাকেই প্রাইজ দেওয়া হবে এবং সান্ত্বনা প্রাইজ আছে।
এই ঘোড়াটাই ফার্স্ট। তো বন্ধুরা, আমরা বাইরে বিদেশে থাকি, আমাদের ভাগ্যে অনেক দিন পরে এরকম অনুষ্ঠান উৎসব মেলা পেয়েছি। তা অনেক বছর পরে ওই মেলাতে এসেছি, তাই আমার খুবই ভালো লাগছে। কেন বাইরে বিদেশ থাকলে এসব জিনিস পাওয়া খুব মুশকিল, যে সময় হয় সে টাইমটায় আমরা ঘরে থাকতে পারিনি, দেশে থাকতে পারিনি। তা অনেক বছর পরে এবছরে এই উৎসবটা পেয়েছি, ঘোড়া দৌড়ও দেখতে পেলাম। তা আমাকে তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে। আর কন্টিনিউ দেখো, দৌড়টা হয়ে গেলে তোমাদের নিয়ে যাব মেলাতে। মেলাতে অনেক দোকান পাচারি আছে, তোমাদের সম্পূর্ণ শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো কন্টিনিউ ওয়াচ করো ভিডিওটা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলতে সন্ধ্যা হয়ে এলো, তো আর একটা রাউন্ড বাকি আছে, মানুষ অপেক্ষা করছে। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডটা দেখে চলে যাবে সবাই। লাইট জ্বলে গেছে, সন্ধ্যা কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে। এ ফার্স্ট তোকে আর আসতে হবে
আবার কেউ কেউ আবার মেলার ভিতর ঢুকে যায়।
ফারুক।
হ্যাঁ
হ্যাঁ প্রচন্ড ভিড়ের মধ্যে ঢুকে পড়েছি বন্ধুরা, প্রচন্ড ভিড়, ভিড়ের মধ্যে ঢুকে পড়েছি। অন্ধকার হয়ে গেছে, সেই জন্য তোমাদের দেখাতে পারছি না।
আগামীকাল বৈকাল চার ঘটিকায় ঘোড়া দৌড় প্রতিযোগিতা আপনারা দেখতে পাবেন। এখন আপনারা দেখতে পাবেন
যেদিকে তাকাবে মানুষ মানুষ, প্রচুর ভিড়।
নৃত্য অনুষ্ঠান, তিন দিনের অনুষ্ঠান, অর্থাৎ এই মেলা তিন দিনের অনুষ্ঠান।
বন্ধুরা ঘোড়া দৌড় হয়ে গেছে, এখন আমরা মেলার মাঠে নেমে গিয়েছি। প্রচন্ড মানুষের ভিড় ভাট্টা, প্রচুর ভিড় এখানে।
প্রথম দিন আজকের অর্থাৎ সাতই বৈশাখ হচ্ছে এই মেলা শুভ সূচনা হয়।
তা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি মেলার দোকান পাশারি, কন্টিনিউ দেখতে থাকো।
আজকে প্রথম চার ঘটিকায় থাকছে
পুরো মাঠে ভরে আছে দোকান পাশারি, অনেক রকম দোকান আছে।
ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
তোমাদের একটা একটা দোকান আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
একই মাঠ থেকে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা আপনারা দেখতে পাবেন বৈকাল চারটে।
যেমন এই আমার পিছনে দেখতে পাচ্ছ হাতে স্ট্যাম্প মারা, স্টিকার মারা দোকান, বেলুন।
সন্ধ্যাকালীন সন্ধ্যাকালীন থাকছে নৃত্য।
ফারুক দাঁড়িয়ে আছে। ফারুক কি কিনবে তুমি? আচ্ছা হার কিনবে, হার কিনাচ্ছি, দাও দাও। ওদিকে ঘুরে আসি, ওদিকে আরো কি কি দোকান আছে দেখা আসি, চলো। অনেক দোকান আছে, তুমি কি কিনবে দেখো। হ্যাঁ ও কত দোকান আছে, তুমি কি কিনবে দেখো। এ গ্লাসের সেন্টার, গ্লাস দোকান, কাপ দোকান, ব্যাগ দোকান, দা দোকানগুলো দেখাই। এত ভিড়ভাট্টা মানুষের, এত ভিড়ভাট্টা, কোনো দোকানে গিয়ে একটা কিছু কিনবো নেবো, দোকানদারের সঙ্গে কথা বলা যাবে না, এত মানুষের ভিড় ভাট্টা।
মেলা কর্তৃপক্ষ কোনো রকম দায় নেই। মেলার দুদিকে প্রবেশ পথে গ্যারেজ করা আছে, সাইকেল এবং বাইক এবং টোটো অটোর গ্যারেজ করা আছে, আপনারা ওখানে গাড়ি।
আজকে আজকে প্রচন্ড গরম পড়েছে আর এত মানুষের ভিড়, ঠেলাঠেলি ধাক্কা, মেলা মানেই তো মানুষের ঠেলা ধাক্কা ধাক্কি। সো দেখতে থাকো কন্টিনিউ। এদিকে পুরো দোকান, roll, chowmein, fast food centre.
মেলার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে নৃত্য পরিবেশন, আপনারা দেখতে পাবেন মঞ্চে। আর এবং রাস্তায় যে সমস্ত বাইক, সাইকেল, টোটো আছে সেই সব ভাইদের বিশেষ করে অনুরোধ করছি মেলা কমিটির পক্ষ থেকে, আপনারা ঠিক জায়গা মতো ওগুলো পার্কিং করুন, এতে অনেক দর্শনার্থীদের যাওয়া আসার অসুবিধা হচ্ছে।
টেস্টি টেস্টি মজা মজা জিলিপি, গরম গরম তাজা তাজা জিলিপি হচ্ছে দেখুন।
তার সঙ্গে আরো জানাচ্ছি।
এখন আপনারা এই মঞ্চ থেকে দেখতে পাবেন নৃত্য বৈকালে, অর্থাৎ সন্ধ্যার দিকে থাকছে সন্ধ্যাকালীন অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান এবং রাত্রি থাকছে গাজন যাত্রা।
প্রচন্ড গরম, সেই জন্য চেষ্টা মেটাবার জন্য লেবু পানি দেওয়া হচ্ছে।
বাউল সম্প্রদায়।
চলে হ্যাঁ, তো বন্ধুরা মেলা মানেই হচ্ছে ভিড় ভাট্টা, দোকান পাশারি, একদম প্রচুর দোকান এখানে। তোমাদের কত দেখাবো, অনেক দোকান, প্রচুর দোকান দেখতে পাচ্ছ, আশেপাশে পুরো দোকান ভর্তি।
তুমি স্টেজে চলে এসো।
ঠিক আছে ঠিক আছে, দোকান প্রচুর, দোকানে ভিড় প্রচুর। গাড়ি দেখ, এখানে কাদা বটি, বাড়ির যাবতীয় কাজের সামান, নাকরদোলা ধুচ্ছে, বাচ্চারা সব এনজয় করছে, লাফালাফি করছে দেখো। হ্যাঁ ইলেকট্রিক দোলাতে চড়ার জন্য প্রচুর মানুষের লাইন দেখতে পাচ্ছ, লাইন দেওয়া আছে। সেই দোলাতে চড়ার জন্য প্রচুর লাইন, এখন ওটা যাবে না, লাইন অনেক। এই দোলাতে চড়ার জন্য এত মানুষ লাইন দেওয়া আছে, এত লাইন পরে কাউন্টারে টিকিট কাটতে হবে, কাউন্টারে টিকিট কাটলে তারপরে উপরে উঠতে হবে, দেখতে পাচ্ছ। এখন এই দোলাতে চড়াই যাবে না, এত লাইন, প্রচুর লাইন, কত মানুষের ভিড়। চলো ওদিকটায় যাই, তোমাদের দেখাই সম্পূর্ণ, তোমরা দেখতে থাকো। বাচ্চারা আনন্দ মজা করছে সব, এখানে এনজয় করছে, তোমরাও এনজয় করো দেখে, আমার ভিডিওটা দেখে তোমরাও এনজয় করো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো এবং চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই। ওখানে সব খাবারের দোকান দেখতে পাচ্ছ। ফারুক, মেলা ঘুরতে কেমন লাগছে? দাদা বাচ্চাদের খেলনা নিয়ে আছে, খেলনা বিক্রি করছে বাচ্চাদের। এদিকে সব খাবার রেস্টুরেন্ট। হ্যাঁ, কত করে দাম বলতো এখানে? কত দাম এটা? পঞ্চাশ। মানে রেস্টুরেন্ট, ফুচকা দোকান, মোড় মেলা মানে ফুচকা দোকান, চানা দোকান, সব কিছু এখানে। আর restaurant, roll, egg roll, chowmein সব কিছু দেখতে পাচ্ছ। রেস্টুরেন্টে কত ভিড়।
ইলেকট্রিক ম্যান, দোকানের লাইট গুলো দেওয়ার ব্যবস্থা করো। ইলেকট্রিক ম্যান ভাই, দোকানের লাইট গুলো দেওয়ার ব্যবস্থা করো।
ফেলে দিয়েছে, মুছলে ঘাসে মুছলে। আমি মাত্র বাড়িতে পৌঁছলাম মেলা থেকে। আজকে মেলা থেকে চলে এলাম।
মেলা আজকে প্রথম দিন, তা প্রথম দিনটা তোমাদের দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম মেলার দোকান পাশে এবং ঘোড়া দৌড় প্রতিযোগিতা ছিল। যে ঘোড়া দৌড় তিনবার দৌড় হয়ে যে ঘোড়া ফার্স্ট হয়েছে সে তাকেই প্রথম পুরস্কার, দ্বিতীয়, তৃতীয়, এরকম অনেক পুরস্কার আছে, সান্ত্বনা প্রাইজও আছে। তা আজকে শেষ হয়ে গেলে, আবার আগামীকাল ঘোড়া দৌড় হবে। যদি আমি মেলাতে যাই তোমাদের আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখছো আমার, তো প্লিজ তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো, বন্ধুদেরও কাছে পৌঁছে দাও আমার চ্যানেলটা, যাতে তারা সাবস্ক্রাইব করে দেখতে পারে। আর নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এখানে ব্লগটা আমি শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য আবার আমার পুরানো ভিডিওগুলো দেখতে থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।